So hey guys, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম।
হুম। আরে আসলে আমার বাড়িতে আসলে কেমন বলতো, এর নামে ওর নামে, এর নামে ওর নামে বলে না।
তো welcome back to my YouTube channel and welcome back to my another blog. তো গাইস, আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি।
হুম, ওকে তো আমি এই জন্য বারবার বলি যে তোমার নামে লোকে তো খারাপ বলুক যাই বলুক, কারণ আমি যেখানে আছি তোমাকে ঠিক থাকতে হবে।
আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না because আমার মানে আমার ফ্যামিলিতে, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে অনেক বড় একটা প্রবলেম চলছে, যার কারণে মানে কি বলবো গাইস, আমি আমার বাড়িতে চলে গেছিলাম।
তোমার আমার নামে ভালো। আর তাছাড়া বড় ব্যাপার দেখো, আমাদের দুজনে ভালো কেউ যদি না দেখতে পারে সে তো দুর্নাম করবেই, তাই না? লোক,
তো কি বলবো, মানে আমি কীরকম আমি তো জানি, তাই না?
হ্যাঁ ওইটাই হচ্ছে কথা। আমি ওকে আমি ওইটাই বলেছি যে যখন তোমার মুখের সামনে বলবে তখন আমাকে বলবে।
তো আমার নামে মানুষে অনেক রকমের অনেক কিছু খারাপ কথা বলছে।
হুম, আর পেছনে তো হুম,
তো যাই হোক, পেছন দিয়ে অনেকেই, আমি মনে করি পেছনে অনেকেই অনেক কথা বলে, কিন্তু সামনে বলার, আমাকে কেউ সামনে বলার দম পায় না।
হ্যাঁ এইটাই হ্যাঁ আমিও এটাই বলেছি যে দেখো ঘরের আগে চাল শেষ হয়ে গেলে কেউ পাড়ার লোক কেউ দিতে আসবে না, ঘরে কেউ দিতে আসবে না।
দেন আমি যেটা মেন ইম্পর্টেন্ট যেটা মনে করি, যে তো যেটা তোমরাও জানো যে রাস্তার কুকুর পায়ের নিচে ঘেউ ঘেউ করে, মাথার উপরে উঠতে পারে না।
যেখানে আমি তোমাকে খা হুম, যেখানে আমি তোমাকে খাওয়াচ্ছি, একমাত্র আমি যখন বলবো তুমি আমার কথায় রাগ করতে পারো।
তো অ্যাকচুয়ালি কথা হচ্ছে যেটা মেন ইম্পর্টেন্ট, যে আমি এই বাড়িতে টিকে আছি একমাত্র আমার নিজের জোরে, ঠিক আছে?
আবার কে এখন দশ কেউ কি বললো পেছনে বললো আমার দেখার দরকার নেই।
তো আমি সত্যি কথা বলতে প্রচুর মানে প্রচুর খারাপ সিচুয়েশনে আছি আমি এখন।
আমি কাউকে চিনি না, একটা কথা আমি কাউকে চিনি না। আমার ঘরে আমি আমি তোমার খাবো, আমি তোমার পড়ি, তোমার পড়ি, তোমার কথা শুনবো, আমার কথা শুনবে।
আমার মাইন্ড অনেক সময় অনেক রকমের মাইন্ড হয়ে যায়। তো আরও অনেক কথা বলার আছে তোমাদেরকে, আমি পরে বলবো, পরে জানাবো।
লোক যত
আমার মুখ চোখ দেখতেই পাচ্ছ কীরকম হয়ে গেছে, ঠিক আছে?
হুম, লোক তো হুম, আমি মানুষের কথা যদি শুনি, হ্যাঁ কেউ দেখতে পারে না, কেউ দেখতে পারবে না, তো এটাই হচ্ছে কথা।
তো মানে আমি ভাব মানে ভাবতে আমার খারাপ লাগে যে যে মানুষগুলো নাকি মানে আমার সামনে দিয়ে আমাকে ভালো বলছে, পেছন দিয়ে আবার আমাকে খারাপ বলছে, মানে কি বলবো, মানে রাস্তার কুকুর যেরকম হয় না, সেরকমই হচ্ছে একটা ব্যাপার।
এটাই বুঝাই। হুম হুম, আমি ওকে বারবার বলি, ও শুধু বলে যে আমি এরপর, ও বলে তো আমি যদি আমি শুনি এরপরে যদি আমি শুনি আমি বাড়ি যাবো গা, হ্যাঁ যাবো গা।
তো অনেকের আবার আমি ইউটিউব ভিডিও করে দেখে আমার অনেকের আবার প্রবলেম। সো আমি একটাই কথা বলছি, আমার হাজব্যান্ড যেহেতু আমাকে আমাকে ভিডিও করতে আমাকে বলে, ঠিক আছে, সেখানে আমি মনে করি যে আমি কারোর কথাই পাত্তা পাত্তা দিয়ে চলি না।
আমি বলছি, দেখো একটা কথা বলি, তুমি যদি আমি যদি ঠিক থাকি না কারো, আমি বলি যে তুমি আমি যদি ঠিক থাকি না, আমি ওইটাও বলে যে তুমি আমি যদি ঠিক থাকি, কারো কোনো ক্ষমতা আছে তোমাকে আমাকে নামানোর?
তো আমি জানি যে আমি কি ভিডিও করছি, কি খারাপ করছি না ভালো করছি, because যেরকম তোমরা আমার ফ্যামিলি, সেরকম আমার যে ফ্যামিলি, এই ভিডিওগুলো আমার ফ্যামিলির অবধিও যায়, ঠিক আছে?
যেখানে যেখানে আমি আমি আছি আর আমার খাচ্ছ, বা আমি এটা বলেছি যে তোমার খা আমি তোমার খারাপ লোক চাইবেই, কেন তুমি ভালো জিনিস করো,
তো তারাও দেখে আমি খারাপ ভিডিও বানাচ্ছি না ভালো ভিডিও বানাচ্ছি, তোমরা ভালো করে জানো। তো এখন সবথেকে প্রয়োজন আমার পাশে তোমাদের, তো তোমরা একটু আমার পাশে থাকো সবসময়, আমি এটাই চাই।
তুমি ভালো করবে বলেই তো লোক খারাপ বলবে তোমাকে না, লোক তো ভালো জিনিসটা দেখতে পারে না।
প্লিজ আমি আমার পাশে থাকো তোমরা সবাই।
হুম
তো আরও কথা আছে যেটা পরে বলবো।
হুম হুম,
গুড নাইট, এত রাত্রে ব্লগটা করার জন্য
না আমার ওই জন্যই বলেছি, ওইটাই তো আমাকে বুঝিয়েছি।
এটাই বলতে আসলাম তোমাদেরকে।
একটা কথাই আমি বলি আমার।
Good night.